নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক অলৌকিক গল্প শুনব যা আমাদের যুগ যুগ ধরে অনুপ্রাণিত করে আসছে। এই গল্প একজন ছোট্ট বালক এবং তার অসীম সাহসের। তিনি কিভাবে তার অদম্য শক্তি দিয়ে যমুনা নদীকে এক বিষাক্ত সাপের হাত থেকে বাঁচিয়েছিলেন। তাহলে চলুন শুরু করা যাক শ্রীকৃষ্ণের কালিয়া দমনের সেই অসাধারণ কাহিনী। একসময় বৃন্দাবনের যমুনা নদী ছিল শান্ত আর নির্মল, কিন্তু সেই শান্ত নদী হঠাৎ করেই ভয়ানক হয়ে উঠল। নদীর গভীরে বাস করত এক বিশাল বিষাক্ত সাপ, যার নাম ছিল কালিয়া। তার বিষ এতটাই মারাত্মক ছিল যে নদীর জল হয়ে গিয়েছিল নীল আর বিষাক্ত। এই বিষের ভয়ে কোনো পশু পাখি নদীর কাছে আসতো না। গ্রামের মানুষজন আতঙ্কে দিন কাটাতো। সবাই ভাবত কিভাবে এই সমস্যার সমাধান হবে। একদিন ছোট্ট কৃষ্ণ তার বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে যমুনার তীরে এলেন। নদীর বিষাক্ত জল আর চারপাশের বিষণ্ণতা দেখে তার মন খারাপ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এখানে অন্যায় হচ্ছে এবং এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তার দায়িত্ব। কৃষ্ণকে দেখে কালিয়া ফনা তুলে তাকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু কৃষ্ণ ভয় পেলেন না। সবার চোখের সামনে তিনি নির্ভয়ে সেই বিষাক্ত জলে ঝাঁপ দিলেন। এরপর শুরু হলো কালিয়া আর কৃষ্ণের মধ্যে এক অসম যুদ্ধ। কালিয়া তার বিশাল দেহ নিয়ে কৃষ্ণকে গ্রাস করতে চাইল, কিন্তু কৃষ্ণ তাকে পরাস্ত করার জন্যে এক কৌশল অবলম্বন করলেন। তিনি কালিয়ার বিষাক্ত ফনার উপর নাচতে শুরু করলেন। কৃষ্ণের প্রতিটি পদক্ষেপ যেন কালিয়ার অহংকারকে চূর্ণ করে দিচ্ছিল। কালিয়া যন্ত্রণায় ছটফট করতে লাগলো এবং বুঝতে পারল যে কৃষ্ণের কাছে তার শক্তি কিছুই নয়। সে তার কাছে পরাজয় স্বীকার করল। অবশেষে কৃষ্ণ কালিয়ার অহংকার দমন করলেন। তিনি কালিয়াকে যমুনা ছেড়ে চলে যেতে বললেন। কালিয়াও কৃষ্ণের মহানুভবতা বুঝতে পেরে তাকে প্রণাম করে তার পরিবার নিয়ে নদী ছেড়ে চলে গেল। এরপর যমুনার জল আবার শান্ত ও নির্মল হয়ে উঠল। গ্রামবাসীরা কৃষ্ণের এই অসাধারণ সাহসিকতা দেখে আনন্দিত হলো এবং সবাই তার জয়গান গাইতে লাগলো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে যে কোনো অন্যায় আর বিপদের মুখে সাহস ও সত্যের পথে থাকলে জয় নিশ্চিত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন আরও দারুণ দারুণ গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের কোনো এক অলৌকিক গল্প নিয়ে। ধন্যবাদ।